যে কারণে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যে কারণে আজকে 40 দিন ধরে তারা কাস্টাডিতে আছে, তার সপক্ষে কোনো প্রমাণ সরকারি উকিল দেখাতে পারছেন না।
21 তারিখ থেকে দীর্ঘদিন ধরে নওশাদ সিদ্দিকী সহ প্রায় 88 জন তারা জেল খাটছে। আজ সেই মামলা কখনো বারুইপুর কোর্ট, কখনো ব্যাঙ্কশাল কোর্ট, কখনো লালবাজার হয়ে আজ হাইকোর্টে মুখ হয়েছে। আমরা জেনে নেব জুবি সাহা ISF নেত্রী কি বলবেন আজকে দিনে দাঁড়িয়ে? হাইকোর্টে তো আপনাদের পুনরায় আবার আজকে আপিল হলো, কি বলবেন, কি হলো আজকে মূলত?
আজকে হাইকোর্টে প্রায় 1.5 ঘন্টা ধরে শুনানি চলেছে। বিচারক অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার পক্ষে আইনজীবীকে প্রশ্ন করেছেন। প্রশ্নগুলো ছিল এরকম যে কিসের ভিত্তিতে আপনি এতজনকে অ্যারেস্ট করলেন, আপনার কাছে কি তথ্য প্রমাণ রয়েছে, আপনি কি আইডেন্টিফাই করেছেন যাদেরকে অ্যারেস্ট করেছেন? আপনি বলছেন তারা পুলিশকে মারার চেষ্টা করেছিল, অর্থাৎ অ্যাটেম্প টু মার্ডারে আপনি কেস দিয়েছেন, আপনি আইডেন্টিফাই করেছেন যে যারা অ্যারেস্টেড তারাই পুলিশকে মারতে গিয়েছিল? যদি আইডেন্টিফাই করে থাকেন তার তথ্য প্রমাণ কী আছে? আপনি অডিও দেখান, কোনো ভিডিও দেখান, ভিডিও না থাকলে ছবি দেখান। তো ওনারা বললেন যে নওশাদ সিদ্দিকীর প্রসঙ্গে যখন এলেন তখন বললেন যে নওশাদ সিদ্দিকী কিছু প্ররোচনামূলক কথাবার্তা বলেছিলেন, যেটা শুনে সবাই পুলিশের ওপর হামলে পড়ে। তো তখন উনি বললেন তার কিছু আপনার কাছে অডিও ভিডিও ছবি কিছুই যদি না থাকে তাহলে তো সাউন্ড শোনান, যেখানে শোনা যাচ্ছে নওশাদ সিদ্দিকী এটা বলছেন। তো কোনো তথ্য প্রমাণই তারা দিতে পারেননি। আজকে 1.5 ঘন্টা ধরে শুনানি হাইকোর্টে, আপনারা জানবেন 1.5 ঘন্টা ধরে শুনানি হাইকোর্টে খুব সচরাচর হয় না, বিশেষ কোনো ক্ষেত্র ছাড়া। এবং এছাড়া আরও অনেকগুলো বিষয় প্রশ্ন করেছেন, সেগুলো কেসের খুঁটিনাটি বিষয় বলে আমি তার মধ্যে আজকে যাচ্ছি না। সবশেষে বিচারক আজকে এই সিদ্ধান্তে এসেছেন যে উনি পর্যাপ্ত তথ্য প্রমাণ পাচ্ছেন না, যে কারণে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যে কারণে আজকে 40 দিন ধরে তারা কাস্টাডিতে আছে, তার সপক্ষে কোনো প্রমাণ সরকারি উকিল দেখাতে পারছেন না। তারপরে সরকারি উকিল রিকোয়েস্ট করেন বিচারকের কাছে যে আমাকে আর একটা দিন সময় দিন, আমি আপনার কাছে প্রমাণ দেব। অলরেডি তারা 7 দিন সময় নিয়ে আজকের হিয়ারিংটা হলো, মানে আজকের হিয়ারিংটা হওয়ার কথা ছিল 22 তারিখ, সেই দিনই বিচারক নির্দেশ দিয়ে দিয়েছিলেন তাকে যে আপনার কাছে যা প্রমাণ রয়েছে আপনি সমস্ত কিছু নিয়ে পরের দিন আসুন। আজকে ছিল 1 তারিখে শুনানি, আজকে 7 দিনের মধ্যেও তারা যখন তথ্য প্রমাণ দিতে পারলেন না, তাও আমাদের আইনজীবী যিনি ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি কনসিডার করলেন, তিনি বললেন ঠিক আছে, আমাদের যারা অ্যারেস্টেড তারা না হয় 40 দিন জেলে আছে, আর না হয় একদিন থাকবে, যদি সরকার পক্ষে উকিলের সত্যি কিছু বলার থাকে, কিছু সাবমিট করার থাকে তারা করুন, আর একদিন আমরা সময় দিচ্ছি। তো তার ভিত্তিতে বিচারক আরও একদিন সময় দিয়েছেন, আগামীকাল আবার শুনানি আছে, কালকেই সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। আজকের পর্যন্ত কোনো রকম কোনো তথ্য প্রমাণ পুলিশের এতদিন পর্যন্ত যা যা অভিযোগ ছিল সেই অভিযোগের সপক্ষে কোনো লিগ্যাল এভিডেন্স তারা দিতে পারেনি।
আরও একটা বিষয় যেটা হচ্ছে এই নওশাদ সিদ্দিকী সহ যা ধরা হয়েছে প্রায় 88 জন, তার মধ্যে কিছু শ্রমিক ধরা পড়েছে যারা এই রাজ্যে বাস করে না, ISF করে না এবং ISF সঙ্গে কোনো যোগ নেই, তাদেরকে কিভাবে ধরলো, কোথা থেকে ধরলো, সেটাই আপনি একটু যদি জানান তাদের বিষয়।
এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। কেএলসি থানাতে যে দুটো মামলা হয়েছে, একটা 12 নম্বর একটা 13 নম্বর। তাই 13 নম্বর যে মামলাটা, যেখানে জামিরুল রহমান, জুলফিকার মোল্লার ছেলে, তিনি অভিযোগ করছেন যে ওখানে ISF এবং তৃণমূল এর মধ্যে একটা সংঘর্ষ হয়, যে সংঘর্ষের ফলে ISF নাকি তৃণমূলের কর্মী, তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম অভিযোগ তারা করেছে। আমি সেই বিস্তারিত যাচ্ছি না। এই ঘটনার জন্য পুলিশ ওখান থেকে বিভিন্ন জনকে আইডেন্টিফাই করে এবং অ্যারেস্ট করে। সেই অ্যারেস্ট করার মধ্যে যারা রয়েছেন ছজন মানুষ রয়েছেন, সেই ছজন হিন্দিভাষী মানুষ, তারা বিহারের। তারা আপনারা জানবেন লেদার কমপ্লেক্স যে কারখানা, লেদার কমপ্লেক্স কারখানা শ্রমিক, একদম সাধারণ শ্রমিক। তারা কি করছিলেন, তারা ওই দিন কারখানায় কাজ করে ওই দুপুরের দিকে বেরিয়ে ওই সামনে একটা চায়ের দোকান আছে, সেখানে চা খাচ্ছিলেন। পুলিশ সেখান থেকে র্যান্ডাম যাকে হাতের কাছে পেয়েছে অ্যারেস্ট করেছে, করে তাদেরকে জেলে ঢুকিয়ে দিয়েছে এবং তাদের বিরুদ্ধে একের পর এক এই অ্যাটেম্প টু মার্ডার থেকে শুরু করে ইত্যাদি যা যা কেস রয়েছে সমস্ত কেস তাদের বিরুদ্ধে দিয়ে দিয়েছে। এই যে ছজন শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে, তারা না ISF এর সদস্য, তারা না পশ্চিমবঙ্গের মানুষ, তারা না ISF এর কোনো নাম শুনেছে, তারা না ঘটনার সাথে কোনো রকমভাবে যুক্ত। তাদেরকে সম্পূর্ণ ফাঁসিয়ে দিয়ে একদম মানে এই ঘটনার সঙ্গে দূর দূর অবধি যার কোনো সম্পর্ক নেই তেমন ছজনকে, এরা বিহারের একদম অন্তজ শ্রেণীর একদম দলিত সম্প্রদায়ের মানুষ ছজন, তারা মানে পেটের তাগিদে নিজের রাজ্য ছেড়ে এখানে এসে কাজ করছিলেন। এখানে তারা লেদার কমপ্লেক্সে অত্যন্ত ভারী একটা পরিশ্রমের কাজ করেন, কাজ করে তারা ওই যে একসময় ব্রেক হয় সেই সময় দাঁড়িয়ে চা খাচ্ছিলেন, তাদেরকে অ্যারেস্ট করে রেখেছেন। তারা অ্যারেস্ট হওয়ার পর বহুদিন পর্যন্ত জানতেই পারেননি তাদেরকে কেন অ্যারেস্ট করা হলো, কিসের ভিত্তিতে। তাদের পরিবারের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, এটা আমরা মহামান্য আদালতকে জানাবো হাইকোর্টে যে কিভাবে নিরাপরাধ মানুষকে, কিভাবে একদম ঘটনার সঙ্গে যুক্ত নয় যারা, নিরাপরাধ সবাই, কিন্তু এরা তো কিছুই জানে না, এদের সাথে কোনো সংযোগ নেই, সেই রকম মানুষ সাধারণ শ্রমিকদেরকে এখানে ফাঁসানো হচ্ছে এবং তাদেরকে গ্রেপ্তার করে আটক করে রাখা হয়েছে। তাদের পরিবারের লোকজন অত্যন্ত দুঃখের মধ্যে রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, কারণ তারাও জানেন না যে কী কারণে তাদের পরিবারের লোকজন অ্যারেস্টেড। আজকে 40 দিন হয়ে গেল, এই ছজন মানুষ, বিহার ছজন শ্রমিক, যে শ্রমিকদের শ্রমের ওপর দাঁড়িয়ে আমাদের মানে সভ্যতা চলছে, তেমন ছজন মানুষ এরকম একটা মিথ্যে মামলায় ফেসে আজকে এতদিন ধরে জেল খাটছে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন শুধু ISF এর কর্মী সমর্থক ছাড়াও যারা নিরীহ মানুষ, শ্রমিক সহ একাধিক মানুষকেও গ্রেপ্তার করা হয়েছে এই মামলায়?
এই মামলাতে মোট 51 জনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে ছজন হচ্ছে এই বিহারের শ্রমিক। অথচ অদ্ভুতভাবে পুলিশ দেখিয়েছে তারা ভাঙড়ের, পুলিশ যখন অ্যারেস্ট করেছে তাদেরকে তো কাগজপত্র সাবমিট করতে হয়, পুলিশ দেখাচ্ছে তারা ভাঙড়ের বাসিন্দা। পুলিশ এতটা দায়িত্ব জ্ঞানহীন, তারা ইভেন এটা চেক করেনি যে যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের আধার কার্ডে বা ভোটার কার্ডে কোন অ্যাড্রেসটা লেখা আছে। পুলিশ দেখিয়ে দিয়েছে তারা ভাঙড়ের হাতিশালা না ওই লেদার কমপ্লেক্সের পাশে সোনাটিকারি বলে জায়গাটা, সেখানকার বাসিন্দা। অথচ তাদের আধার কার্ড চেক করলে দেখা যাচ্ছে তারা বিহারের বাসিন্দা, বিহারের বৈশালী জেলার মানুষ, তারা এখানে কাজ করতে এসেছিলেন। পুলিশের এই দায়িত্বজ্ঞানহীন আচরণ, পুলিশের তৃণমূলের দলদাস হিসেবে এই যে আচরণ, এই আচরণ সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। আমরা আদালতকে এটা জানাবো এবং অবিলম্বে এটার বিরুদ্ধে মানে দ্রুত পদক্ষেপ আমরা নেব।
আজ জামিন পাচ্ছেন না নওশাদ সিদ্দিকী, তাহলে আগামী দিন অর্থাৎ আগামীকাল পুনরায় আবার নওশাদ সিদ্দিকীর শুনানি, কি বলবেন আপনি?
আমরা আশাবাদী অবশ্যই। আজকে যেরকম শুনানি হয়েছে, বিচারক যেভাবে পুরো জিনিসটা শুনেছেন এবং নির্দেশ দিয়েছেন যে কালকে আপনি সমস্ত প্রমাণ হাজির করুন, কালকে আমরা নিশ্চয়ই আশা করছি জামিন হবে। এখন দেখা যাক, বাকিটা বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা থাকবে।
আমরা কথা বলছিলাম এতক্ষণ ISF এর নেত্রী জুবি সাহা, তিনি জানালেন আগামীকাল আমরা আশাবাদী জামিন পাবেন নওশাদ সিদ্দিকী।